নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। দু হাজার একুশ সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা বিএড নিয়ে জয়েন করেছিলেন, তাদের যে ছ মাসের ওডিএল ব্রিজ কোর্স এনআইওএস থেকে হবে, সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি ইতিপূর্বে বেরিয়েছে। আজকে নতুন একটি West Bengal Board of Primary এডুকেশনের অর্ডার আপনাদের সামনে শেয়ার করব। এই অর্ডারে বিস্তারিত কি কি বলা থাকছে, ওডিএল মোডে ছ মাসের ব্রিজ কোর্স কীভাবে করবেন, যদি ওডিএল মোডে এই ছ মাসের ব্রিজ কোর্স করতে আপনারা ব্যর্থ হন তাহলে আপনাদের চাকরিতে কি কোনো ইফেক্ট পড়বে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে যারা যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি এগারো আট দু হাজার পঁচিশে the Secretary West Bengal Board of Primary Education থেকে সমস্ত চেয়ারম্যান বা চেয়ারপারসনের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে regarding six month certificate course ব্র্যাকেটে bridge course in primary teacher education. এখানে তেরো ছয় দু হাজার পঁচিশের একটা রেফারেন্স নাম্বারও দেওয়া হয়েছে। চিঠিতে বলা হচ্ছে যে উপরের বিষয়গুলোর উপর উল্লেখ করে এনসিটিই একটা সিদ্ধান্ত নিয়েছে এনআইওএসের মাধ্যমে ছ মাসের একটা ওডিএল ব্রিজ কোর্স করাবে কিছু সংখ্যক প্রাথমিক শিক্ষকদের। এক নম্বর পয়েন্টে বলা হয়েছে কারা এই ওডিএল মোডে ব্রিজ কোর্স করবে। আঠাশ ছয় দু হাজার আঠেরোর বিজ্ঞপ্তি এনসিটির যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের উপর ভিত্তি করে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা বিএড নিয়ে চাকরি পেয়েছেন তারা কিন্তু এই কোর্সটি করবেন। এবং অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট এগারো আট দু হাজার তেইশ, তা আগে প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত হয়েছেন তারাই এই কোর্সটি করতে পারবেন। দু নম্বর পয়েন্টটি খুবই ভাইটাল পয়েন্ট। কি বলা হয়েছে এই পয়েন্টে? এই কোর্সটি করতে ওয়ান টাইম অপরচুনিটি অর্থাৎ এককালীন সুযোগ সুবিধা পাবেন সেই সমস্ত প্রাথমিক শিক্ষকরা। এবং আরও বলা হয়েছে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো শিক্ষা দপ্তর দ্বারা এই কোর্সটিতে অংশগ্রহণ করতে বা পরবর্তীকালে অংশগ্রহণ করার পর পাশ করতে ব্যর্থ হলে তাদের নিয়োগপত্র ক্যান্সেল হবে। কি বলা হয়েছে? Will invalidate their appointment. এই শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শব্দ। তিন নম্বরে বলা হচ্ছে এনআইওএসের যে কমেন্সমেন্ট, সেই কমেন্সমেন্টের এক বছরের মধ্যে টিচারদেরকে কমপ্লিট করতে হবে এই কোর্সটি। এবং চার নম্বরে বলা হয়েছে যে এক নম্বর পয়েন্টটা কিন্তু উল্লেখ করেই এই কোর্সটি হবে। এবং তাছাড়াও the bridge course will not be valid for those teachers seeking subsequent employments as primary teacher. যাই হোক, চেয়ারপারসন বা চেয়ারম্যানদের উদ্দেশ্যে বলা হয়েছে যে তিন দিনের মধ্যে একটা এক্সেল ফরম্যাটের মাধ্যমে সেই সমস্ত এলিজিবল প্রাইমারি টিচার যারা ছ মাসের ওডিএল মোডে ব্রিজ কোর্স করবেন তাদের তালিকা কিন্তু পাঠাতে বলা হয়েছে। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম, সকলকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।